এটা একটা Electric Grinder Machine, যার দ্বারা গুঁড়ো করা যায় সব কিছু, মানে সব কিছু। চাল, ডাল, কফি, বাদাম, রসুন, ধনিয়া, গোলমরিচ, শুকনো মরিচ, হলুদ, ছোলা, গম, এভরিথিং। এখন আবার বলবেন এটা কাদের প্রয়োজন? <laughs> আরে ভাই, প্রত্যেকের প্রয়োজন। অর্থাৎ যে সকল বাড়িতে রান্না হয় সে সকল বাড়িতেই প্রয়োজন। নিশ্চয়ই আপনার বাড়িতে রান্না হয়, সুতরাং আপনারও প্রয়োজন। অনেক স্টুডেন্ট ভাই বোনেরা আছেন যাদের রান্না করে খেতে হয়, তো সেখানে বিভিন্ন ব্লেন্ড ও রান্না করার জন্য অনেক সময় নষ্ট হয়। বিশেষ করে স্বাবলম্বী আপুরা আছেন যারা চাকরিতে ব্যস্ত থাকেন, কিন্তু ফ্যামিলিকে সময় দিতে হয় রান্না করার কাজে, অনেকটা সময় চলে যায়। সেই ক্ষেত্রে সময় বাঁচাবে এই একটি প্রোডাক্ট। আর সবচেয়ে মজার ব্যাপার হলো প্রত্যেকটা জিনিস মাত্র 1 মিনিটের মধ্যে নিমিষেই গুঁড়ো করে ফেলতে পারেন এই প্রোডাক্টটি দিয়ে। প্রোডাক্টটি পারচেস করতে চাইলে কল now বাটনে ক্লিক করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। এখন চলুন এতে কি কি থাকছে। একটি গ্রাইন্ডার মেশিন পাবো, সাথে থাকছে একটি পাওয়ার কেবল। তো আর দেরি কেন, অর্ডার করে ফেলুন এখনই। যাই হোক, এক কথায় ব্লেন্ড জগতে এই স্মার্ট ডিভাইসটি অলরাউন্ডার। আর হ্যাঁ, প্রাইস কিন্তু হাতের নাগালেই থাকছে, ডেসক্রিপশন বক্সে চেক করে নিতে পারেন।